বন্ধুরা, জ্যৈষ্ঠী মাসে একটু মেঘের গর্জন হলে, মেঘ ডাকলে তো গরু, মহিষ, বলদ, ষাঁড় এরা কিন্তু কুস্তি করে। দেখুন মাঠে ধান কাটা আছে, বিরলি মানে পোয়াল যেগুলো সেগুলো পড়ে আছে। আর দুই ছোট্ট ছোট্ট দুটি ষাঁড়ে দেখুন কেমন মারামারি লেগেছে। পরন্তু বিকেল, সন্ধে প্রায় গড়িয়ে এসছে, নেমে গেছে সন্ধে, হালকা আভা রয়েছে, মানে কিছুক্ষণের মধ্যেই অন্ধকার নেমে আসবে। তো দেখুন দুই ষাঁড় একই সমবয়সী, বন্ধুত্ব, আবার তখনই তখনই দুজনের মধ্যে লড়াই। এখানে একটা দাদা এলো, ওই একই মানে মালিকের গরুগুলি। দেখুন মালিক ছুটে বেড়াচ্ছে, আর একটা দাদা এলো, দুই ভাইয়ের মধ্যে মারামারিটা ছাড়িয়ে দিল। তো অপূর্ব গ্রাম বাংলার মাঝ মাঠের চিত্র। রাখালেরা বাড়ি যাচ্ছে, গরুগুলি মাঠে ঘাস খাইয়ে সন্ধে নেমে এসছে। তো গোধূলি লগ্ন অতিবাহিত করে ঠিক সন্ধ্যের মুহূর্তে গরুগুলি মাঠে থেকে তারা বাড়ি নিয়ে চলল। সামনেই এটা আমাদের গ্রাম। তো আবার লেগেছে লড়াই। আমি এগিয়ে চললাম লড়াইটার মুখোমুখি হওয়ার জন্য এবং আপনাদেরকে ভিডিওটা সুন্দরভাবে শেয়ার করে গ্রাম বাংলার যে রাখাল দলের আনন্দ এবং রাখালিয়ারা গরু ঢোকানোর মুহূর্তে গরু, ছাগল, মহিষ তারা যে লড়াই করতে করতে বাড়ি ফেরে, যেমন বাচ্চা ছেলেরা খেলার পর কুস্তি করতে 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 বাড়ি ফেরে, ঠিক গরু মহিষ এরাও কিন্তু ওই একই রকম আনন্দ, প্রিয় আনন্দ করে। এরা কিন্তু মারামারি না, কুস্তি। এই দেখুন আবার দাদাটা এলো, কালো মতো, এই বড়টা ওটার দাদা। ও লড়াইটা কেবল দুই ভাইয়ের মধ্যে ছাড়িয়ে দিচ্ছে। অপূর্ব চিত্র, তাই না বন্ধু? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য।